खबरों में बने रहने के लिए बेल आइकन दबाइए और चैनल को सब्सक्राइब कीजिए।
শ্রদ্ধেয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, এলা আমার সামনত মহামূল্য ভাষণ রাখিবে আমার সম্মানীয় আদরের বিধায়ক অশ্বিনী রায় সরকার।
জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী। নমস্কার। আজি এই ঐতিহাসিক গ্রেটার কুচবিহার অ্যাসোসিয়েশনের দ্বারা আয়োজিত বিশ্ব মহাবীর চিলারায়ের 509তম জন্ম অনুষ্ঠানের আজি মঞ্চত উপস্থিত আমার সগারে শ্রদ্ধার, আমার সগারে পূজনীয় শ্রী শ্রী অনন্ত মহারাজজি, আজি মঞ্চত উপস্থিত মোর অল্প আগত এত সুন্দর ভাষণ বা ঐতিহাসিক কথাগুলা কওয়া আমার পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির মোর দলের জ্যেষ্ঠ নেতা শ্রী হেমচন্দ্র বর্মনদেব, আমার মাঝত উপস্থিত আমার গ্রেটার কুচবিহারের ক্ষত্রিয় অ্যাসোসিয়েশনের আমার কর্মকর্তা, আমার বিবেক সিংহদা, উপস্থিত আমার সম্মানীয় সাগাইগুলা পশ্চিমবঙ্গ থেকে আসিয়া আমার ভারতীয় জনতা পার্টির তফসিল মোর্চার নেতৃবৃন্দ আর মোর শ্রদ্ধার অরুণদা, উপস্থিত মোর সামনে থাকা মোর পূজনীয় ব্যক্তিগুলা, আইমাগুলা, ভাই বোনগুলা, মোর বড়গুলাক মুই প্রণাম জানালুম আর মোর ছোটগুলাক মোর অন্তরের ভাল পাওয়া যাচিলুম। আর মুই আজি অত্যন্ত খুশি, তারও সাথে সাথে মোর কিছু ভয়ও লাগি আছে যে এই সাগাইগুলা দূর দূর থেকে আসছে মোর জাগাত, কিছু তো জোগাড় করির পাই নাই, কষ্ট দিছি। তথাপি যখন সাগাই বাড়ি এসে সাগাই বগলত থাকে, কিছু না থাকিলে কিন্তু মনটা ভাল লাগে, লাগে না? সাগাই যখন বাড়ি এসে যদি কোনো কিছু না থাকে মনটা ভাল লাগে না নাই? তা মোকও আজি খুব ভাল লাগছে, এই সাগাইগুলা দূর দূর থেকে গ্রেটার কুচবিহারের এই সাগাইগুলা মোর বাড়ি যাচ্ছে, মোর মনটা ফুলি গেছে। আর সাগাইগুলা যে জন্য আজি এটি গোট খাইছে, মুই বাবা শিবচণ্ডী কাছে আরাধনা করং এই সাগাইগুলার মনের যাতে কামনা পূর্ণ হয়, আর সাথে সাথে আমার এই জনগোষ্ঠীগুলার যাতে আমরা বুক ফুলিবারের পাই। আজি আমার কি কম আছিল? আমার কোনো কম না আছিল। আমরা শোক আছিলাম, কিন্তু শোকগুলা হারে গেছি। ওই জন্য আমার এটি কয়, আমরা আসিলাম রাজার বেটা, এলা বলে হচ্ছি খড়ি কাটা। কিন্তু না, এই কথাগুলা এলা হবার নয়। এই কথাগুলোর প্রত্যুত্তর দেওয়ার জন্য মহারাজ গ্রেটার কুচবিহার অ্যাসোসিয়েশনের যেভাবে আজি আমরা একগোট হচ্ছি, মুই আশা রাখং আমরা উত্তর দেব যে আমরা আগত যেমন আছিলাম এলাও আমরা অমন থাকবো। পরবর্তী দিনত আমার স্বাভিমান, আমার রাজ্যের স্বাভিমান, আমার জাতির স্বাভিমান আমরা ঘুরিয়ে আনবো। কারণ আমার এই জাতির বিশ্ব মহাবীর চিলারায় আছিল, এই জাতির আমার স্বাভিমান, আমার রাজ্য আছিল, আমার ভাষা আছিল, আমার টাকা আছিল, আমার সব আছিল। কিন্তু আমরা হারে গেছি একটা সিদ্ধান্ত। ওই জন্য কয় যে মোর কপাল বেয়া। কি কপাল বেয়া? যে একটা কথাতে মোর কপাল বেয়া। এই রাজনীতির সিদ্ধান্ত, একটা রাজনীতির সিদ্ধান্ত এই গ্রেটার কুচবিহারবাসীর কপাল বেয়া হয়েছে। গতিকে এই সিদ্ধান্ত আমরা ফিরিয়ে দেবো আর আমার ভাগ্য আমরা ঘুরিয়ে নেবো। আমরা আজি এই গ্রেটারের মানুষ, আমরা আজি বেঙ্গলত আছি, আসামত আছি, বাংলাদেশত আছি, নেপালত আছি। আমরা নিজের ভাইগুলো নিজে চিনি না পাই। আমরা ব্যাঙ্গালোর থাকিলে আমরা কই আমরা বাঙালি, আসামত থাকিলে কই আমরা আসামি। আমরা কি? আমরা আজির থেকে কমো, আমরা গ্রেটারবাসী, আমরা রাজবংশী, কোচ রাজবংশী।
গতিকে সময় আসি গেছে। ইতিহাসে কয়, ইতিহাস পরিবর্তন হয়। কোনো জাতি কোনোদিন কারো পদান্বিত হয় চিরদিন থাকে না, ইতিহাসত নাই, ইতিহাস পরিবর্তন হয়। গতিকে আমরাও আগে আসা লাগবে, আর ইতিমধ্যে আগে আসছেন। মুই নিজে আন্তরিকভাবে খুব খুশি। মুই কয়েকদিন আগত এই যে ব্যবস্থা, মোর তো ভয় লাগছে। মোক কইছে 1,50,000 মানসি হবে। মুই কই চেংড়াগুলো যে কি করবে, মোরে বাড়ির বগলত আয়োজন করলং, যদি কিছু অবঘটন হয় মুই কষ্ট পাইম। আর ওই জন্য চণ্ডী বাবার কাছে মুই প্রার্থনা করলুম যাতে কোনো ধরনের আপদ না হয়। অল্প বৃষ্টি হয়েছে, এটা পুষ্পবৃষ্টি দিছে, পুষ্পবৃষ্টি। আর বৃষ্টি হলে বলে শুভ হয়, হয় না? তা আমার শুভ দিন আসি গেছে। আমরা আগে যামো। আমরা সব থেকে বড় কথা হয়েছে, আমরা কিন্তু বসি থাকা সময় নাই। একটা কথা, আমরা আইমাগুলোর থেকে আরম্ভ করি ভাই বোন সবাই মিলি এলা আমার যোজা খাবে, নিজের স্বাভিমানও যোজা খাবে, আমরা নিজেকে উদ্ধার করা খাবে, তার জন্যে সব জায়গা যোজা খাবে। আমরা পড়াশোনাতেও যোজা খাবে, রাজনীতিতেও যোজা খাবে, আমরা সামাজিকভাবে যোজা খাবে, সাংস্কৃতিক নিয়েও যোজা খাবে। আর বসি থাকার কিন্তু সময় নাই। আমরা বহুত পাছে গেছি, এলা আমরা পাছে থাকির নয়। আমার মহারাজে আমার সগাকে একগোট করি যেভাবে আগে নিছে, মুই আশা রাখিম পরবর্তী দিনত আমরা গ্রেটার কুচবিহার অ্যাসোসিয়েশনের যে আশা আকাঙ্ক্ষা, এই সবগুলো পূরণ হবে। আর মুই বেশি বক্তৃতা না দং, কারণ আমার মহারাজজি আছে, মেলা ভাল ভাল কথা কইবে, আমরা সগায় শুনমো। বহুত দূর থেকে আসছি, বহুত কষ্টর মাঝত কিন্তু আনন্দও পাইছি। মুই মানুষের মুখগুলো দেখলে কং যে একটা ফুর্তি ভাব আছে, মানে হাসি হাসি ভাব আছে, আছে না? কারণ মহারাজ আমাক ভাল ভাল কথা কইবে, আমরা মহারাজের কথাগুলো শুনবো আর ওই হিসেবে চলমো। আমরা একগোট হয়ে কাজ করবো, কারণ একগোট হয়ে থাকলে কোনো শত্রু নাই আমাক পরাভূত করে। আমরা তো বীর, আমরা বীর জাতি, বীর যোদ্ধা, আমার কিসের ভয়? আরে পৃথিবীর তিনজন বলে বিশ্ব মহাবীর, তার ভিতরে আমার জাতির চিলারায় মহাবীর। আরে এমন একজন ব্যক্তি আমার জাতির, আজি আসামের ভাষা, সংস্কৃতি, সাহিত্য, যেজন ব্যক্তির উপরে আসামের জাতির ইতিহাস প্রতিষ্ঠা হয়েছে বা আসামের জাতির পরিচয় দেয়, আমার গুরু শ্রী শ্রী শঙ্করদেব, সেই শঙ্করদেবক কাউ চিনি পায় নাই, কিন্তু মহাপুরুষ চিলারায় নরনারায়ণ দেবে চিনি পাইছে। আর কুচবিহারত জায়গা দিয়া ধর্ম প্রচার করার সুবিধা দিছে। আর এই আমার গোলকগঞ্জ সমষ্টির বগলত ছত্রছালত মহাবীর চিলারায়ের সাথে শ্রীমন্ত শঙ্করদেবের ভাস্তি বিয়ে হইছে, রামরায় কুটি, রামরায় আতার বেটি আই ভুবনেশ্বরী। কিন্তু এই যে ঐতিহাসিক সম্পর্ক, এলাও আসামের মানুষ কয় বৃহত্তর আসাম বুলি কইলে কুচবিহারের গোটাইখানক কয়। আর এলা আমার মহারাজে কইছে গ্রেটার, ওই একই কথা। মানে আমরা আসামের নয়, আমরা গ্রেটারের মানুষ, আমরা কুচবিহারের রাজ্যের মানুষ। মুই মাঝে মাঝে অনুভব হয় যে আমার বহুত আত্মীয় স্বজন আছে যে কুচবিহারত ঢুকলে আমরা টেরে পাই না আমার মানসি না উমার কায়, মানে আমরা বদলি যাবা ধরছি। মুই একটাই অনুরোধ, বদলা বদলি নাই, নিজের কথা, নিজের ভাষা, নিজের সংস্কৃতি সব সময় কমো। এই ভাষা কইতে, আমরা রাজবংশী ভাষা কইতে আমার কিসের অসুবিধা? কুচবিহারত মানে এমন করি কয় আমরা টেরে না পাই যে আমারে গোষ্ঠী, আমারে সাগাই। তারপরে আস্তে আস্তে কয় যে মুইও বর্মন মানসি। মুই আরে তো জোরে কইতে কিসের অসুবিধা? বুক ফুলি কমো, আমরা রাজবংশী মানসি, কোনো অসুবিধা নাই, কায় কি বোঝে বোঝে, না বোঝে নাই। এই যে স্বাভিমান আজি বড়গুলা ছোট্ট কয়েকটা মানুষ, আরে গুয়াহাটি গুয়াহাটি উমরা বড় ভাষাত কথা কয়, আর আমরা গুয়াহাটিত গেলে মুই ফির আসামিজ কং, মুই কিন্তু না কং, অ্যাসামিজ কং না, মুই কং মোর দেশি, মোর রাজবংশী ভাষা মুই চালে থাকং, কায় বোঝে বোঝে, না বোঝে নাই। তো এটা যদি আমরা করি, আমার পরিচয়টা আমরা দিবার পামো। আজি বড়গুলা গুয়াহাটি যাওয়ার সাথে সাথে উমরা দুইটা বড় কি টিংটাং কথা কয় আমরা বুঝোঙে না। উমরটা উমর ঠিক আছে। আজি বেঙ্গলি মানসিগুলা গুয়াহাটিত থাকলে যখন উমরা দুইজন বেঙ্গলি মানসি এক হয়, সুন্দর বাঙালিত কথা কয়। আর আমরা দুইজন রাজবংশী মানসি একসাথে আসলে উইয়া কয় বাঙালি কথা, মুই কং অ্যাসামিজ, আমার ভাষা আমরা কওয়া বাদ দেই। এটা হবার নয়, সবাই মিলে আমরা একটা কথা কমো। মোর একটাই অনুরোধ। যাই হোক, আমরা 2 দিন থাকি, কষ্ট করি, আপনারাগুলা আছেন, কোনো দায় দোষ না ধরেন। মুইও 2 দিন আগত আসলুং, তারপরে মোর বিধানসভা চলি আছে, মুই কালি বিধানসভা থাকি আজি আসছং। তা ওইটাই মোর চিন্তা, বিধানসভা আজি মুখ্যমন্ত্রী মহোদয় আমার প্রোগ্রামত মানে এটি আসলে আসার কথা আছিল আমার কেন্দ্রীয় মিনিস্টার আলুলিয়াজি।
অসুস্থতার জন্য আসির না পাইল, তার জন্যে আমরা দুঃখিত। মাননীয় মুখ্যমন্ত্রী চিঠি দেওয়া হয়েছে, কিন্তু নিমন্ত্রণটা খুব তাড়াতাড়ি হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমার সর্বানন্দ সোনোয়াল ডাঙরিয়ায় আপনাগুলা সগাকে মানে এই চিলারায় জন্ম জয়ন্তীর শুভেচ্ছা জ্ঞাপন করছে। মুই মাননীয় মুখ্যমন্ত্রীর হয়া সগাকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করলুম। আর আমরা সগাই মিলি যাতে আগবাড়ে যাবার পাই, আমার ভাষা, সংস্কৃতি, কৃষ্টি আমরা বজায় রাখা হবে। আমার নিজের পরিচয় আমরা দেওয়ার জন্য কোনো ধরনের কুণ্ঠাবোধ যাতে না করি, তার জন্যে সগাকে আহ্বান রাখলুম। আর তার সাথে সাথে মুই সগারে সুস্বাস্থ্য কামনা করুং, মঞ্চত থাকা আমার বিশিষ্ট ব্যক্তিগুলার সুস্বাস্থ্য কামনা করি মোর দুই চার কথা এটি শেষ করলুম। ভুল ত্রুটি হলে ক্ষমা করে নিবেন নিজের বুলি। জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী। ধন্যবাদ।
खबरों में बने रहने के लिए बेल आइकन दबाइए और चैनल को सब्सक्राइब।